আসসালামু আলাইকুম, বাংলা নিউজ এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এদিকে গত 24 ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 2 জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি এই সময়ে আরও 195 জন ডেঙ্গু জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। বৃহস্পতিবার 26 জুন স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গত 24 ঘন্টায় মারা যাওয়া দুজনের মধ্যে একজন কিশোর, একজন নারী। প্রতিবেদনে বলা হয়, বুধবার সকাল 8টা থেকে আজ বৃহস্পতিবার সকাল 8টা পর্যন্ত ডেঙ্গু আক্রান্তের মধ্যে সবচেয়ে বেশি 74 জন বরিশালের হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে। এছাড়া ঢাকা মহানগরের হাসপাতালগুলোতে 60, ঢাকা বিভাগে 30, রাজশাহী বিভাগে 18, চট্টগ্রাম বিভাগে 8, সিলেট বিভাগে 3 এবং ময়মনসিংহ বিভাগে 2 জন ভর্তি হয়েছে। এ নিয়ে চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 38 জনের মৃত্যু হয়েছে। মারা যাওয়াদের মধ্যে 20 জন পুরুষ ও 18 জন নারী।